আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। আসছে আগামী বুধবার পবিত্র আশুরা। আশুরার উদ্দেশ্যে আমি মিলাদ এবং দোয়ার ব্যবস্থা করেছি, সেজন্য বাজার করতেছি। আপনাদের একটু ভিডিওতে দেখালাম যে মুরগি কিনছি, মুরগি মাংস কাটাকাটি চলতেছে। আশুরার এই পবিত্র দিনটা নিয়ে অনেক ব্যাখ্যা আছে ইসলামের, এগুলো আমাদের অনেকেরই মেনে চলা উচিত। আমি চেষ্টা করতেছি ইসলামের কার্যক্রম পরিচালনা করে চলমান রাখার জন্য আপনাদের সহযোগিতা করতেছি, সাহায্য চাচ্ছি আমার এই চ্যানেলটাকে আমি যেন ঠিকমতো চালিয়ে রাখতে পারি, ইসলামের দাওয়াত দিতে পারি, ইসলামের কার্যক্রম তুলে ধরতে পারি। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আমার কাজে আগ্রহ প্রকাশ করতে পারি, ভালোভাবে করতে পারি। পরামর্শ দেবেন। আপনারা সবাই দোয়া করবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনারা সবাই ভালো কাজে নিয়োজিত থাকবেন। রাখি, আল্লাহ হাফেজ।